বিশ্ব নবীকে বলছে, তুমি বলে দাও ওই কিয়ামতের দিনটা নির্দিষ্ট রয়েছে, আল্লাহর কাছে জমা রয়েছে, আর আমি তোমাদের কাছে খালি ভয় দেখাতে এসেছি, আমি ভয় দেখানেওয়ালা ছাড়া অন্য কেউ নয়। তবে শুনে নাও, আমি এতটুকু তোমাদেরকে বলি, হে আমার উম্মত রে, কিয়ামতটা হবে শুক্রবার হবে, মহরম মাসে হবে, দশ তারিখে হবে, বারটা থাকবে শুক্রবার, মাসটা হবে মহরম মাস, আর দশ তারিখে কিয়ামত হবে। একটা তফসিরে লিখেছে, কেন দশ তারিখে কিয়ামত হবে, মহরম মাসে কেন হবে, শুক্রবারে কেন হবে? আল্লাহ যেদিন পৃথিবীটা কমপ্লিট করেন সেদিন ছিল শুক্রবার, মহরম মাসের দশ তারিখ। যেদিন হযরত আদমকে ওই জান্নাত থেকে পৃথিবীর বুকে পাঠানো হয় সেটাও ছিল মহরম মাসের দশ তারিখ। আবার হযরত আদমকে যখন বানানো হয় ওটাও ছিল মহরম মাসের দশ তারিখ। পৃথিবী আবাদ হয়েছে মহরম মাসের দশ তারিখে, পৃথিবী শেষ হয়ে যাবে মহরম মাসের দশ তারিখে। তবে কোন সালে হবে, কোন বছর হবে, এটা আল্লাহর কাছে জমা আছে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তবে ব্যস্ততা বাড়বে। বিশ্ব নবী বলছেন, মানুষ এত ব্যস্ত হবে, যেদিন কিয়ামত হবে, যে বছরে কিয়ামত হবে আর যেদিন কিয়ামত হবে, ওই দিন পৃথিবীতে যতগুলি লোক বেঁচে থাকবে সকলে উঠে সবাই ব্যস্ত হয়ে যাবে। কেউ মনে রাখবে না আজকে শুক্রবার, কেউ মনে রাখবে না এটা মহরম মাস, কেউ মনে রাখবে না এটা মহরম মাসের দশ তারিখ। কিন্তু মানুষ নিজের কাজে দরাদরি করবে। স্কুলের ছেলেরা স্কুলে যাবে, মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় যাবে, টিচারেরা পড়ানোর জন্য যাবে, মুদারেসরা পড়াতে বসে যাবে, কৃষক মাঠে যাবে, অফিসার অফিসের দিকে দৌড়বে, দোকানদার দোকানের দিকে দৌড়বে, একশোতে একশো লোক সবাই ব্যস্ত হয়ে যাবে, কেউ চুপ করে বসে থাকবে না। ঘটনাটা কি ঘটবে? দোকানদার শাটার খুলবে, কাপড়ের দোকানকে ঝেড়ে সে বসবে, খরিদ্দার গিয়ে বলবে হাদিস এরকম আছে, আমাকে একটা কাপড় দাও। তাকে কাপড় দেয়া হবে, কাপড়টা নেড়ে দেখবে, বলবে ভাই পছন্দ হয়ে গেছে, দাম কত? সে একটা দাম বলবে, তারও পছন্দ হবে, দোকানদারের সঙ্গে তার সব কিছু সেটিং হয়ে যাবে। তখন ও বলবে আমাকে দু গজ দাও, আমাকে তিন গজ দাও, পাঁচ মিটার দাও, দু মিটার দাও। দোকানদার এইভাবে মিটারটা মাপবে। আল্লাহর নবী বলছেন, যখন তার মাপা হয়ে যাবে, খরিদ্দার পকেটে হাত ভরে টাকা বের করবে, আর দোকানদার মেপে কাঁইচিটা ধরবে, আর এইভাবে কাঁইচিটা বসাতে যাবে। সুম্মা নুফিকা ফিহি উখরা ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। এর আর কাঁইচি বসানো হলো না, ওর আর টাকা দেওয়া হলো না, মাঠ থেকে আর কৃষক বাড়ি ফিরল না, স্কুলেই ছেলেরা নাফসি নাফসি করতে শুরু করে দিল। সারা পৃথিবী সুরটা শুনতে শুনতে বিকট যখন হতে লাগবে, পাগলের মতো দরাদরি করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনে নাও, বিশ্ব নবী বলছেন এটাই হলো কিয়ামতের সব থেকে বড় আলামত। যেদিন এটা ঘটে যাবে ওই দিন আর তোমার আমার ফিরে আসা সম্ভব হবে না। জি, আমি আপনাদের কাছে কোনো গল্প বলিনি, কিন্তু আজকে জালসাটা খুব কষ্ট করে করতে হয়েছে। কেন আপনারা জানেন না, আমি জানছি, আর আমি যেটা জানছি সেটা বলবো না, বললে পরে এখনই জালসা ছেড়ে আপনারা দরাদরি শুরু করে দেবেন। জি, আল্লাহ আকবার। দিনটা এমন এসে গেছে, যুগ এমন এসে গেছে, লজ্জা শরম হায়া বলে কিছু নাই। এদিকে দিনের কথা চলছে আর চোখের সামনে মানুষ বেহায়া বেলিল্লাপনা করছে। এক মিনিট দাঁড়ান, আমি আয়াতটা ভুল পড়ছি খালি বারবার, এই জন্য দেখে নি একবার। হ্যাঁ আল্লাহ, আল্লাহ কিয়ামতের কতগুলো নাম দিয়েছেন দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। বিশ্ব নবীকে বলা হলো, ও নবী তুমি বলো, মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, ভয় খাবে খাও, না খাবে না খাও, কিন্তু কিয়ামত হবেই, কিয়ামত হবেই। সেই কিয়ামত কেমন করে হবে? পৃথিবী ধ্বংস হয়ে গেল, দ্বিতীয় সুর ফুঁকবে, তখন উঠবে মানুষ, দ্বিতীয় সুর ফুটবে। অনুফিকা ফিস-সুরি ফাতাতু আফওয়াজা। মানুষ কেমন উঠবে? একটা একটা নয়, দল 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 কিয়ামতের ময়দানে উঠবে। ভাইরা আমার, আপনারা একবার মুখ খুলেন, কিয়ামতটা কোথা হবে? কিয়ামতটা কোথা হবে? কিয়ামতের ময়দানটা, কিয়ামতটা কোথা হবে? মানুষের ধারণা আসমানে, জি না, যে মাটিতে বসে রয়েছেন এইটাই কিয়ামতের ময়দান। যে মাটিতে আমরা বসে রয়েছি এইটা কিয়ামতের ময়দান। ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সমস্ত আসমান টুকরো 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 হয়ে সাত তবক আসমান জমিনে পড়ে যাবে। আসমান বলে কিছু থাকবে না। সূর্য এসে মাটিতে পড়ে যাবে, সূর্য বলে থাকবে না, থাকবে না চন্দ্র নক্ষত্র কিছুই থাকবে না। সৌরজগৎটা ভেঙে মাটিতে পড়ে গেল। এরপরে হলো কি, গোটা জমিনটা আচল পাচল শুরু হয়ে যাবে। ইদাজুল জেলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জালজালা শুরু হয়ে যাবে। আর জালজালা মানে একটা চালুনের ভিতরে সরিষা দানা দেওয়ার পর যখন এইভাবে নাড়াতে শুরু করবেন, যত ছোট দানা আছে নিচে পড়ে যাবে, আর যত বড় দানা আছে ওপর দিকে চলে আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি যখন জালজালা শুরু করে দিব তখন জমিনের ভিতরে যত লোহা, ইস্পাত, সোনা, চাঁদি দানা, যত বড় বড় সব খনিজ দ্রব্য রয়েছে সেগুলো পায়ের কাছে চলে আসবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে জমিন রে তোর কি হয়েছে বল। জমিন বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন প্রকাশ্যে চিৎকার মেরে বলবে, মানুষ রে, যেদিনের ভয় দেখানো হতো আজকে সেই দিনটা আজ তোদের ঘটে গেছে। কারণ আর তোমাদের উপায় নাই, যত আনন্দ উপভোগ পৃথিবীতে করে নিয়েছ, এবার শুনে লাও। ওকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমাকে আমার রব বলেছে, ওহী করেছে, আমাকে আমার রব বলেছে তোমাদেরকে বলে দিতে, আজকে ওই দিনটা ঘটে গেছে। কি দিন শুনে লাও। ফামাই আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীর বুকে যদি কেউ একটা সরষে দানা বারাবার নেকি করে, তার একদিন বহির প্রকাশ ঘটে যাবে। আর যদি কেউ একটা সর্ষে দানা বরাবর গুনাহ করে, আজকে তার বহির প্রকাশের দিন।